আমি প্রবীর। আজ আবার আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমরা এই পঞ্চম শ্রেণীর কেশবচন্দ্র নাগের নবগণিত বইটির বিভিন্ন প্রশ্নমালা আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমে সমাধান করে চলেছি। আমরা রয়েছি বর্তমানে, এটি আমাদের চতুর্থ পর্ব, পাতা 134, এই কেশবচন্দ্র নাগের নবগণিতের বইয়ের ভগ্নাংশ সম্বন্ধীয় বিবিধ প্রশ্ন অর্থাৎ প্রশ্নমালা 30। এই পর্বে আমরা মূলত 18, 19, 20 এবং 21 এই চারটি অঙ্কের সমাধান করব। গত পর্বগুলিতে আমরা 17টি অঙ্ক আমরা ইতিমধ্যেই সম্পন্ন করে দিয়েছি। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা প্রিয় ছাত্রছাত্রী এবং সেই সঙ্গে সচেতন অভিভাবকদের বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর তার সাথে সাথে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সেই সঙ্গে বলবো অবশ্যই এই ভিডিওগুলি যাতে করে আরো বেশি বেশি করে শেয়ার হয় বা কমেন্টের মধ্য দিয়ে যদি কোনো অভিমত থাকে তাহলে জানালে আমরা উপকৃত হব। তো চলো আমরা এবার শুরু করছি আমাদের এই পর্বের প্রথম অঙ্ক। এই পর্বের প্রথম অঙ্কতে লেখা আছে কি না, 18 দাগের অঙ্কে রয়েছে 3.34 হইতে কত বিয়োগ করিয়া বিয়োগ ফলকে 3-এর 8 দিয়া গুণ করিলে 1-এর 2 হইবে। তার মানে বিয়োগ ফলকে যদি 3-এর 8 দিয়া গুণ করিলে তাহলে হবে কি না 1-এর 2 হবে। আমরা এটা শেষ দিক থেকে অঙ্কটা করে আসবো। তাহলে 1-এর 2 হবে কি করলে না গুণ করলে, অর্থাৎ আমরা প্রথমে এই 1-এর 2কে ভাগ দেব কত দিয়ে, 3-এর 8 দিয়ে, সমান সমান কি পাবো আমরা না 1-এর 2 গুণ 8/3 সমান সমান 2 4 8, অর্থাৎ 4-এর 3। এই 4-এর 3টা আসলে কি না এটা হলো আসলে সেই বিয়োগ ফল। তাহলে বিয়োগ ফলটা হলো আমাদের 4-এর 3। সংখ্যাটা ছিল কি না 3.34 হইতে কত বিয়োগ করিয়া বিয়োগ ফলকে বলেছিল, তাহলে আমরা বিয়োগ ফল পেয়ে গেলাম। এখন বিয়োগ ফল, এটা হলো আমাদের বিয়োগ ফল, বিয়োগ ফল আমরা পেয়ে গেলাম 4-এর 3। তাহলে মূল সংখ্যাটা কত? অতএব নির্ণীয় সংখ্যা সমান সমান কি লিখতে পারি না এই 3.34 হইতে আমরা এই 4-এর 3কে যদি বিয়োগ করি তাহলে কি পাবো, মূল সংখ্যা পাবো। অর্থাৎ এক্ষেত্রে আমরা প্রথমে এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ করে নেবো। 4 3 12, 3 15, 15 4 বিয়োগ 4-এর 3 সমান সমান লসাগু হবে 12, 4 3 12, তাই 3 5 হবে 45, বিয়োগ 3 4 12, অর্থাৎ 4 4 হবে 16, 45 থেকে 16 বিয়োগ গেলে হয় 29, তাই 29-এর 12। এই 29-এর 12 অর্থাৎ 3.34 হইতে যদি আমরা 29-এর 12 সমান সমান আমরা লিখতে পারি কত না 12 2 24 আর 5-এর 12, অর্থাৎ 2.5-এর 12। এই 2.5-এর 12 যদি 3.34 হইতে বিয়োগ করতাম তাহলে বিয়োগফল পেতাম আমরা এই 4-এর 3, সেই 4-এর 3কে যদি আমরা 3-এর 8 দিয়ে গুণ করতাম তাহলে আমরা পেতাম 1-এর 2। তাহলে আমাদের এই 18 দাগের অঙ্কের সমাধান হলো কি না 2.5-এর 12। তো এইরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলি এই কেশবচন্দ্র নাগের নবগণিতের পঞ্চম শ্রেণীর এই বইটিতে রয়েছে 134 পাতায় আমরা সেই অঙ্কের সমাধান করে চলেছি গত তিনটি পর্বে, এটি আমাদের চতুর্থ পর্ব চলছে। এইরকম ভাবে আমরা সমস্ত অঙ্কগুলি, যেহেতু আমাদের এই চ্যানেল একমাত্র চ্যানেল যে চ্যানেলের মধ্য দিয়ে প্রতিটি অঙ্ক ধরে ধরে সম্পন্ন করা হচ্ছে, তাই ঠিক একই রকম ভাবে আগামী দিনে যাতে করে সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাও সেই কারণে বলবো অবশ্যই এই ভিডিওগুলিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অঙ্কে। তো দেখো আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, অর্থাৎ 19 দাগের অঙ্ক। এখানে কি বলা রয়েছে না কোন সংখ্যার এক তৃতীয়াংশ হইতে এক পঞ্চমাংশ বিয়োগ করিলে 30 হইবে। তো এক্ষেত্রে এক তৃতীয়াংশ হইতে বলা আছে 1-এর 3, তার মানে এক তৃতীয়াংশ মানে 1-এর 3 হইতে মানে থেকে বিয়োগ দিচ্ছি আমরা কত, 1-এর এক পঞ্চমাংশ মানে 1-এর 5, এত অংশ আমরা বিয়োগ করব। সমান সমান কি পাবো, সমান সমান 3 আর 5-এর লসাগু হবে 15, 3 5 15, তাই 5 বিয়োগ 5 3 15 সমান 3, তাহলে হবে 2-এর 5 15 অংশ। এই 2-এর 15 অংশ সমান কি না এ বিয়োগ করলে পাবো কত, 30 হইবে। তার মানে 2-এর 15 অংশ সমান সমান হলো 30। এক অংশ, সমগ্র অংশ সমান কি কোন সংখ্যা, তাহলে আমরা ধরে নেবো সংখ্যাটা হলো এক অংশ। তাহলে 2-এর 15 অংশ, অতএব 2-এর 15 অংশ সমান 30, এক অংশ সমান 30 ভাজিত 2-এর 15 সমান সমান 30 গুণ 15 বাই 2, 2 15 30 সমান 15 15 225। এই 225 হবে আমাদের সেই সংখ্যা, কোন সংখ্যার এক তৃতীয়াংশ। তাহলে লিখবো কি, অতএব নির্ণীয় সংখ্যা সমান 225। এই হলো আমাদের 19 দাগের অঙ্কের সমাধান। তো এইরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি আমরা সমাধান করে চলেছি আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অঙ্কে। এটিও ঠিক আগের অঙ্কটির মতোই। এখানে রয়েছে 20 দাগের অঙ্ক। এখানে রয়েছে একটি বস্তায় যত আলু ছিল তাহার এক তৃতীয়াংশ তাহার এক দ্বাদশাংশ অপেক্ষা 30 কিলোগ্রাম বেশি। বস্তায় কত আলু ছিল? বস্তায় আলু ছিল সমস্ত যেহেতু অংশতে রয়েছে তাই আমরা ধরে নিতে পারি যে এক অংশ। এক বস্তা আলু, এক বস্তা আলু সমান সমান এক অংশ, আমরা অংশে ধরে নিলাম। এখন বলা আছে যে একটি বস্তায় যত আলু ছিল তাহার এক তৃতীয়াংশ, এই এক তৃতীয়াংশ আর এই এক দ্বাদশ অংশ অপেক্ষা 30 কিলোগ্রাম বেশি। তাহলে আমরা লিখতে পারি শর্তে এইভাবে লিখতে পারি যে এক তৃতীয়াংশ মানে 1/3 বিয়োগ 1/12 সমান সমান হবে 30 কিলোগ্রাম। এখন এদের মধ্যে যদি আমরা 3 আর 4 লসাগু করি তাহলে হবে 12, 3 4 12 অর্থাৎ 4 1 4 বিয়োগ 12 1 12 মানে 1 সমান সমান 30 কিলোগ্রাম। তাহলে বা লিখতে পারি আমরা 3/12 অংশ, 3/12 অংশ সমান 3/12 অংশ সমান 30 কিলোগ্রাম। 3/12 সমান 30 কিলোগ্রাম। এখন 30 কিলো হচ্ছে 3/12 গ্রামে। তাহলে আমাদের সমস্ত বস্তায় যে আলু আছে সেটা হলো কত না এক অংশ। তাহলে আমরা লিখতে পারি এভাবে, অতএব 3/12 দুঃখিত 3/12 অংশ সমান সমান 30 কিলো, এক অংশ সমান 30 ভাজিত 3/12 সমান 30 গুণ 12/3, 3 10-এ 30 অর্থাৎ 120 কিলোগ্রাম। 120 কিলোগ্রাম মানে আমরা জানি কি 100 কিলোগ্রাম সমান সমান 1 কুইন্টল। তাহলে এক কুইন্টল 20 কিগ্রা বা কিলোগ্রাম।
1 কুইন্টাল 20 কিগ্রা। তাহলে একটি বস্তায় যত আলু ছিল তাহার এক তৃতীয়াংশ তাহার এক দ্বাদশাংশ অপেক্ষা 30 কিলোগ্রাম বেশি। তো সেই কারণে আমরা ধরে নিলাম যে বস্তায় আলু ছিল সমান এক অংশ। তাহলে শর্তে আমরা লিখতে পারি এইভাবে যে 1/3 বিয়োগ 1/12 সমান সমান হলো কত না সমান সমান হলো 30 কিলোগ্রাম। তাহলে 12 লসাগু করেছি, 3 4 12, তাই 4 বিয়োগ 12 1 12 অর্থাৎ 1, অর্থাৎ 3-এর 12 অংশ সমান 30 কিলোগ্রাম। তাহলে এক অংশ সমান সমান আমরা পেয়েছি কত না 120 কিগ্রা বা কিলোগ্রাম সমান 1 কুইন্টাল 20 কিগ্রা। তো এই হলো আমাদের এই পর্বের তৃতীয় অঙ্ক, তথা এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ অঙ্কে। তো চলো এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ অঙ্কে। শেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, কেশবচন্দ্র নাগের এইরকমই গুরুত্বপূর্ণ সমস্যাবহুল অঙ্কের সমাধান আমাদের এই ত্রিনেত্র চ্যানেলে আমরা করে থাকি। তো দেখো এখানে কি রয়েছে, এখানে বলেছে একটি ভগ্নাংশ 1.1/3 অপেক্ষা যত বড় 3.4/5 অপেক্ষা তত ছোট, ভগ্নাংশটি নির্ণয় করো। এক্ষেত্রে সবসময় আমাদের মনে রাখতে হবে, এই যে বলছে যত বড় আর তত ছোট, এরকম যখন শর্ত থাকবে তখন আমাদের কি করতে হবে, মনে রাখতে হবে যেহেতু এখানে দেওয়া আছে যত অপেক্ষা আর তত অপেক্ষা, তার মানে এত থেকে যত বড় এত থেকে তত ছোট। তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে এই যত যোগ তত তত বাই 2, এটি হবে নির্ণীয় সংখ্যা। নির্ণীয় সংখ্যা সমান যত যোগ তত বাই 2। আমরা এভাবে লিখব, যত নির্ণীয় সংখ্যা সমান সমান যত যোগ তত বাই 2। তাহলে যত অর্থাৎ ভগ্নাংশ হচ্ছে 1.1/3 অপেক্ষা, তাহলে এই 1.1/3 যোগ এখানে বলা আছে 3.4/5 বাই তাহলে 2 সমান সমান 3 1 3 আর 1 4, অর্থাৎ 4-এর 3 যোগ 5 3 15 আর 4 হবে 19, 19-এর 5 বাই 2 সমান সমান আমরা লিখতে পারি লসাগু হবে 15, 3 5 15 অর্থাৎ 5 4 20 যোগ 5 3 15 অর্থাৎ 3 19 57 বাই 2 সমান সমান লিখব 77/15 গুণ 2, উঠে গেলে এটা 2 উঠে যাবে উপরে, সমান সমান লিখতে পারি কত না 77/30 সমান 30 দুগুণে 60, 2 পূর্ণ 17/30। এই 2 পূর্ণ বাই 17, 2 পূর্ণ বাই 17 30 হবে আমাদের সেই নির্ণীত সংখ্যাটি বা নির্ণীয় ভগ্নাংশটি। নির্ণীয় সংখ্যা বা নির্ণীয় ভগ্নাংশ আমরা এই রূপে বার করব। বাইরে প্রচন্ড গরম, গ্রীষ্মের দাবদাহের মতো এই বর্ষাকাল, বৃষ্টি নেই, তার সাথে সাথে উদ্ভট গরম। তো আমরা আমাদের এই পর্বের শেষ অঙ্ক আশা করি তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে একটা ভগ্নাংশ থেকে যদি 1/3 অপেক্ষা আসে যত বড় হবে, সেই ভগ্নাংশটি 3/4 অপেক্ষা তত ছোট। তো সেই ভগ্নাংশকে আমরা কি রূপে নির্ণয় করতে পারি? তখন নির্ণীয় সংখ্যা বা ভগ্নাংশ সমান সমান হবে এই যত অংশ বলতে 1.1/3 অংশ রয়েছে এখানে, আর তত বলতে এখানে 3.4/5 অংশ রয়েছে, তাদেরকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা নির্ণীয় সংখ্যাটা পেয়ে যাব। তো এইরকমই গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পেতে আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আমাদের আবেদন যে অবশ্যই সম্পূর্ণরূপে দেখো আর এইভাবে আমাদের সাথে থাকো এবং সেই সঙ্গে ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, যাতে করে এই ত্রিনেত্র চ্যানেল আরো বেশি উন্নতি সাধন করতে পারে। আর সেই সঙ্গে সঙ্গে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আগামী দিনে আমরা এই বিষয়ে পঞ্চম অধ্যায় বা পঞ্চম পর্ব নিয়ে আসবো, সেখানে আমরা বাকি অঙ্কগুলি সমাধান করার চেষ্টা করবো। তো আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।